আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছেন তিনটি জায়গায় আমরা চারা পাঠাচ্ছি। একটা হলো বগুড়া নয় হাজার চারা ইমান ভাইকে পাঠাচ্ছি, উনি বগুড়া সদর থেকে নেবে। এই যে দেখতে পাচ্ছেন চারা সাইজগুলো, এই সাইজগুলো আমরা পাতা কেটে আমরা বস্তায় ভরে দিই এবং নয় হাজার চারা আমরা ছয়টা বস্তায় দিয়ে দিচ্ছি। এই যে চারা মারার কাজ চলতেছে। আর এগুলো কিন্তু সব পুরাতন জমির যে চারা, এই যে দেখেন সব কিন্তু পুরাতন জমির এই যে পুরাতন চারা, এই দেখেন শুকনো চারা, এই দেখেন এই গ্রেডের চারা, একদম চাপ দিচ্ছি দেখেন শুকনো। এই চারা হলো আট দিন দশ দিন যদি আপনি রেখেও দেন তাও কোনো সমস্যা হবে না। এই যে দেখুন চারা মারা কাজ চলতেছে, চারা মারা হয়ে গেলে আমরা কুরিয়ারে নিয়ে যাবো বস্তায় ভরে। তো ভিডিওটি এখানে আপাতত স্থগিত করতেছি, সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন বগুড়ার ছয়টা বস্তায় এই যে সব মালগুলা দিয়ে দিচ্ছি, এখন ভ্যানে লোড করা হচ্ছে। তো আর পাশাপাশি এই যে দৌলতপুরের হলো এই যে একটা বস্তা দেখতে পাচ্ছেন এক হাজার, আর আরেকটা আছে এগারোশো চারা মাগুরাতে যাবে, আর আরেকটা বস্তা যাবে হলো আপনার হলো নোয়াখালীতে পাঁচশো পিস, সেটা হলো আনা হচ্ছে। এখন হলো আমরা কলা বাগানে সবগুলো চারা উঠাচ্ছি এখানে রেখে রেখে, যেহেতু মাঠের থেকে মেরে নিয়ে আসতে মেরে নিয়ে আসা লাগতেছে। আর যেহেতু আজকে প্রচুর গরম, অনেক ক্লান্ত, এখন এই বস্তাগুলো আমরা এখন ভ্যানে উঠাবো। সাথে থাকুন, কুরিয়ারে এসে আপনাদের সাথে দেখা হবে। আমাদের মালগুলা এই যে দেখতে পাচ্ছেন নেওয়া কমপ্লিট। এখন আমরা খাজুরা সুন্দরবন কুরিয়ারে যাব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে চলে আসলাম আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এসে দেখতে পাচ্ছেন কচুর চারাগুলো ডেলিভারি করা হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে আমরা সারা বাংলাদেশে কীভাবে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ভিডিওর উপর নাম্বারে কল করুন। ধন্যবাদ।